আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন, আজকে এগুলো আপডেট প্রাইস এবং কি কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইজে কিন্তু আজকে নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে এই ভিডিওতে সাহায্য করবে কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও কিন্তু অনেকদিন পরে অসংখ্য ফোনের কালেকশন। ভাইজান, প্রাইস দিবেন কিরকম?
জি, আজকে আজকে প্রাইস দিব, মানে ডিসকাউন্ট, স্পেশাল ডিসকাউন্ট থাকবে আজকের প্রাইসে।
আজকে তো কোয়ান্টিটিও প্রচুর আছে না?
হ্যাঁ জি, অনেক কোয়ান্টিটি আছে, কারণ আমরা পাইকারি দিই তো ভাই।
আচ্ছা আচ্ছা, তো সব অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের শপ অ্যাড্রেস হলো Dhaka Mirpur Pallavi bus stand, Rangdhanu market.
Okay, আসলে ভাইকে পেয়ে যাবেন।
হ্যাঁ, অবশ্যই কাউসার ভাইকে পেয়ে যাবেন ইনশাল্লাহ, আমি সবসময় থাকি।
তো ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা বলে দিবেন।
আমাদের হলো 7 দিনের রিপ্লেসমেন্ট আছে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
আচ্ছা, 7 দিনের ভিতরে ফোনে যে কোনো ধরনের সমস্যা হোক চেঞ্জ করে দিবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আর কুরিয়ার সিস্টেমটা?
কুরিয়ার সিস্টেম হলো ঢাকার বাইরে থেকে যারা কুরিয়ারে নিতে চায় তারা হলো 210 টাকা আমাদের কুরিয়ার সার্ভিসের চার্জটা দিবে, দিয়ে মোবাইল হাতে পাওয়ার পরে বাকি মোবাইলের টাকাটা দিবে।
ওকে, তো আজকে শুরু করবেন কি দিয়ে ভাই?
হ্যাঁ, আজকে শুরু করব ভাই এই যে অপো দিয়ে, অপো A5s দিয়ে।
Oppo A5s।
Oppo A5s।
কত জিবি ভাই এগুলো?
হ্যাঁ, এটা হলো 6 GB 128 GB.
6 GB 128 GB,
6 GB 128 GB. এটা আজকে এটার প্রাইস হলো মাত্র 5500 টাকায়, মাত্র 5500 টাকায়,
5500। 5500 টাকায় Oppo A5s, 6 GB 128 GB, পিছনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
6 জিবি 128 জিবি। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তারপর ভাইয়া
তারপরে দেখাবো ভিভো Y11।
Y11, বর্তমানে রানিং প্রোডাক্ট এটা।
হ্যাঁ, ভিভো Y11, হ্যাঁ খুব রানিং প্রোডাক্ট, 5000 mAh battery, 6 জিবি 128 জিবি।
ওকে, 5000 এমএচের ব্যাটারি, 6 128 জিবি।
হ্যাঁ হ্যাঁ, 6 জিবি 6 128 জিবি।
ওকে, কত রাখছেন আজকে ভাই?
হ্যাঁ, আজকে প্রাইস রাখতেছি মাত্র 5600 টাকায়, মাত্র 5600।
5600। 5600 টাকায় ভিভো Y11, 6 GB 128 GB, 5000 এমএচের battery, কোনো কিছু তো কমতি নেই।
না, কোনো কিছু তো কমতি নেই। জি, তারপর হচ্ছে ভিভো Y17 বা Y17।
আচ্ছা, তারপর Y17, আজকে কতগুলা একটু গইনা দেখাই দিই আজকে ভিউয়ার্সদের, কি বলেন? 1 2 3 4 5 6 7 8। ভাই গুনতে গুনতে মুখ ব্যথা হয়ে যাবে, কোয়ান্টিটি তো শেষ হবে না, আবার আপনার হাতেও আছে।
না, হ্যাঁ,
মানে আজকে এক কথায় যারা 10 পিস 20 পিস 100 পিস চাইলেও দেওয়া যাবে।
যারা পাইকারি নিতে চায় তারাও নিতে পারবে, কোনো সমস্যা নাই। আর 256 জিবি র্যামের এবং 5000 এমএএইচ ব্যাটারি, আজকে এটা প্রাইস হচ্ছে মাত্র 5800 টাকায়, 5800 টাকায় ভিভো Y17, Huge quantity আছে, কালার আছে, একদম ভালো প্রাইস।
5800 টাকা ভিভো Y17, quantity আছে huge. আচ্ছা, প্রাইসও কিন্তু ভালো প্রাইস।
জি, তারপরে শুরু করো রেডমি দিয়ে ভাই, একটা মেটাল বডির phone, Redmi Note 5 Pro।
আচ্ছা, ওকে, Note 5 Pro কত জিবি?
জি, 6 জিবি 128 জিবি।
6 GB 128 GB, বক্সের সহকারে
জি, বক্স চার্জার সহকারে। এটা আমাদের রেগুলার প্রাইস হলো 7500 টাকা, আজকে প্রাইস দিব মাত্র 6300 টাকা।
6300 টাকা।
6300 টাকা।
6300 টাকায় রেডমি নোট 5।
জি।
আচ্ছা আচ্ছা, তারপর Redmi Note 8।
তারপরে Redmi Note 8। Redmi Note 8, এটা আমার রেগুলার প্রাইস হলো 9500 টাকা।
9500।
আজকে এটার প্রাইস দিব মাত্র 8400 টাকায়।
8400 টাকা।
8400 টাকা।
আজকে এক কথায় প্রত্যেকটা ফোনের উপর ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা ফোনের উপরে ডিসকাউন্ট থাকবে।
তারপর ভাইয়া?
তারপর হলো রেডমি 9।
রেডমি 9।
হ্যাঁ, 4 GB 64 GB RAM ROM.
4 GB 64 GB.
জি।
বক্সের সহকারে।
বক্স চার্জার সহকারে। এটা আমার রেগুলার প্রাইস হলো 9500 টাকা, আজকে এটার প্রাইস রাখবো 8200 টাকা।
কত রাখছেন ভাই? 8200।
8200।
8200 টাকায় রেডমি 9, 4 জিবি 64 জিবি।
জি।
তারপর?
তারপরে হলো Redmi 9A।
Redmi 9A।
6 128, 6 GB RAM, 128 GB ROM.
6 GB 128 GB.
জি।
বক্সের সহকারে।
বক্স চার্জার সহকারে, 5000 এমএএইচ ব্যাটারি। আমার রেগুলার প্রাইস হলো এটা 9500, এটাও আজকে প্রাইস রাখবো হলো 8300 টাকা।
কত রাখছেন? 8300 টাকা।
8300 টাকা।
8300 টাকা রেডমি 9-এ 6 জিবি 128 জিবি।
6 জিবি 128 জিবি।
তারপর?
তারপরে আমরা যাবো একটু ভিভোতে, V15 pop up camera যেটা, হ্যাঁ।
ভিভো V15।
হ্যাঁ, সেলফি তুললে যেটার ক্যামেরা বের হয়ে আসে, 8 256 জিবি র্যাম রোম। আজকে এটার প্রাইস হচ্ছে মাত্র 8000 টাকায়।
8000 টাকায়।
মাত্র 8000 টাকায়।
আচ্ছা, 8000 টাকায় Vivo V15 pop up selfie camera.
হ্যাঁ।
যারা মূলত কম বাজেটের ভিতরে pop up selfie camera, full ডিসপ্লের মতো একটা ফোন চাচ্ছেন, তো ওরা 8 জিবি 256 জিবি V15টা দেখতে পারেন।
জি, তারপরে হলো এই যে Realme 10 5G।
Realme 10 5G।
জি।
কত জিবি ভাইয়া?
হ্যাঁ, 8 256।
8 জিবি 256 জিবি।
জি।
আচ্ছা, কত রাখছেন আজকে?
আজকে এটা প্রাইস রাখতেছি মাত্র 11,000 টাকায়।
11,000 টাকা।
মাত্র 11,000 টাকায়।
মাত্র 11,000 টাকায় রিয়েলমি 10 5G, 8 GB 256 GB, side মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন।
জি, 8 জিবি 200।
ওভারঅল লুকিংটাও কিন্তু খুবই দারুণ।
জি।
তারপর?
তারপরে হচ্ছে আরেকটা ভিভো সেট, পিছনে ফিঙ্গার আছে। রিজনেবল প্রাইজে ভিভো Y85।
Y85।
6 GB 128 GB.
আচ্ছা, বক্সের সহকারে।
বক্স চার্জার সহকারে। এটা আমার রেগুলার প্রাইস হলো 5500 টাকা, আজকে এটার প্রাইস রাখবো মাত্র 4400 টাকা।
4400 টাকা।
জি, 4400 টাকা।
4400 টাকায় হলেও কিন্তু আজকে স্মার্টফোন কিনতে পারবেন, পিছনে ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন।
হ্যাঁ।
তারপর?
হ্যাঁ, তারপরে হচ্ছে MI 3 3G phone. Button ফোনের দামে একটা স্মার্টফোন আমরা দেই, মাঝে মধ্যে কাস্টমারের জন্য রাখি। তো যারা বাটন ফোনের পরিবর্তে একটা স্মার্টফোন চালাইতে পারেন, তারা এই ফোনটা নিতে পারেন। 4 জিবি 64 জিবি র্যাম রোম, প্রাইসও রিজনেবল আছে, মাত্র 3000 টাকায়।
3000 টাকা।
হ্যাঁ।
মানে আজকে 3000 টাকা থেকে স্মার্টফোনের দাম শুরু।
জি।
আচ্ছা, মোটামুটি ইউজের করার জন্য কিন্তু এই ফোনগুলো বেস্ট হবে।
বেস্ট হবে।
টুকটাক ইউজ, ইউটিউব বা মোটামুটি ইউজ, কথা বলার জন্য।
জি, তারপর হচ্ছে আর একটা Vivo phone, Vivo V11i।
V11i।
6 GB 128 GB.
6 128 GB.
জি।
বক্সের সহকারে।
বক্স চার্জার সহকারে আজকে এটার প্রাইস হচ্ছে মাত্র 4900 টাকায়।
4900।
4900।
4900 টাকায় ভিভো V11।
11i 6 GB 128 GB box পাচ্ছেন এবং কি চার্জারটা পেয়ে যাচ্ছেন।
জি অবশ্যই।
তারপর
তারপরে দেখবেন হলো পোকো C3, একটা গেমিং ফোন ভাই।
পোকো C3।
হ্যাঁ, 5000 এমএএইচ ব্যাটারি, 6 GB 128 GB RAM ROM.
ওকে, কত রাখছেন আজকে?
আজকে এটার প্রাইস রাখতেছি মাত্র মাত্র 8500 টাকায়।
8500।
8500 টাকায়।
8500 টাকায় পোকো C3 6 GB 128 GB সব কিছুই কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি।
তারপর
তারপরে দেখাবো Vivo S1।
Vivo S1।
হ্যাঁ, super AMOLED display, in display finger, first class camera.
Super AMOLED display, in display finger.
এটা ক্যামেরা ছবি তুলে দেখায় দেন ভাই,
ওকে, ক্যামেরা তো দারুণ ক্যামেরা।
দারুণ ক্যামেরা।
আচ্ছা,
তো এটার প্রাইস হচ্ছে আজকে মাত্র 8000 টাকায়।
8000 টাকা।
মাত্র 8000 টাকায়।
8000 টাকায় ভিভো S1।
জি, ভিভো S1।
দেখতে পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটি কীরকম, মানে বলতে পারেন যে লো বাজেটের ভিতরে বেস্ট ক্যামেরার ফোন ভিভো S1।
তারপরে হচ্ছে S1-এর খালাতো ভাই Vivo S1 Pro।
S1 Pro,
এটা 8/128।
8 GB 128 GB.
আর হ্যাঁ, এটাও কিন্তু super AMOLED display, in display finger. এটা আমার রেগুলার প্রাইস হলো 9500 টাকা, আজকে এটা প্রাইস রাখবো মাত্র 8200 টাকা।
আচ্ছা, 8200।
8200।
8200 টাকায় ভিভো S1 Pro 8 GB 128 GB.
জি।
আচ্ছা, এটাও ক্যামেরার কোয়ালিটি তো দেখতেই পারছেন কতটা দারুণ। তারপর ভাইয়া?
হ্যাঁ, তারপরে দেখাবো Oppo A53s।
A53s।
হ্যাঁ, A53s 5G set কিন্তু এটা, হ্যাঁ, 8/256 GB RAM ROM.
5G phone, 8 GB 256 GB.
এটার প্রাইস হচ্ছে আজকে মাত্র 8700 টাকায়।
8700।
8700।
8700 টাকায় A53s 5G, 8 GB 256 GB.
জি, 8 GB 256। তারপরে হচ্ছে একটা ভিভোর ফোন, Vivo Y20s।
Okay, Y20s।
জি, 8/256।
8 GB 256 GB.
Colour quantity আছে, আজকে এটার প্রাইস হচ্ছে মাত্র 8500 টাকায়।
কালার কোয়ান্টিটি দেওয়া যাবে চাইলে। 8500।
মাত্র 8500।
8500 টাকায় ভিভো Y20s, 8 GB 256 GB, side mounted fingerprint.
জি জি।
তারপর
তারপরে দেখাবো হলো রেডমির একটা set, Redmi 5G set, Redmi 13C 5G set.
ওকে, Redmi 13C 5G।
জি, এটা প্রাইস হলো 8 2, এটার র্যাম হলো 8/256 ভাই, 256 জিবি।
কত জিবি এগুলা? 8 জিবি 256 জিবি। কত রাখছেন আজকে?
হ্যাঁ, এটা প্রাইস রাখতেছি আজকে মাত্র 12,500 টাকায়।
12,500 টাকা।
মাত্র 12,500 টাকায়।
রেডমি 13C 5G, 8 GB 256 GB, price পাচ্ছি মাত্র 12,500।
12,500 টাকায়।
তারপর
তারপর হচ্ছে Redmi 13C।
Redmi 13C।
Redmi 13C, 8/256 GB RAM ROM, 5000 mAh battery.
ওকে, আচ্ছা,
তারপরে কি যেন এটার প্রাইস, আজকে প্রাইস হচ্ছে মাত্র 9500 টাকায়।
কত রাখবেন আজকে? 9500।
মাত্র 9500।
রেডমি 13C 8 GB 256 GB, price পাচ্ছি 9500।
9500।
বক্সের সহকারে।
বক্স চার্জার সহকারে, প্রত্যেকটা ফোনের সাথে বক্স আছে, চার্জার আছে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
তারপরে আরেকটা ফোন দেখাচ্ছি, 5G set ভাই, Oppo A56 5G।
ওকে, A56 5G।
8/256 GB RAM ROM.
8 GB 256 GB.
হ্যাঁ, Side mounted finger.
ওকে,
এটার প্রাইস হচ্ছে আজকে মাত্র 8700 টাকায়।
8700।
8700।
8700 টাকায় Oppo A56 5G, 8 GB 256 GB, side mounted finger.
5G, 8 GB 204। তারপর Oppo A15s।
A15s।
হ্যাঁ, 8/256 GB RAM ROM, এটার প্রাইস হচ্ছে আজকে মাত্র 7800 টাকায়।
ওকে, 7800।
7800।
7800 টাকায় A15s, তোমার 8 জিবি 256 জিবি।
জি।
তারপর?
তারপর হচ্ছে অপ্পোর আরেকটা set, 5G set, Oppo A93s।
okay, A93s।
হ্যাঁ, 8 256 জিবি র্যাম রোম।
ওকে, কত পাচ্ছি আজকে ভাই?
হ্যাঁ, আজকে প্রাইস হচ্ছে মাত্র 10,300 টাকায়।
10,300।
10,300।
তারপর?
তারপরে হচ্ছে অপ্পো আরেকটা phone A9 2020।
A9 2020।
8 256 GB RAM ROM, 5000 mAh battery.
ওকে,
তো আজকে এটার প্রাইস হচ্ছে মাত্র 8300 টাকায়।
8300 টাকা।
8300 টাকায়।
8300 টাকায় Oppo A9 2020, 8 GB 256 GB.
জি। তারপরে হলো ভাই আরেকটা 5G set.
ওকে,
এটা হলো Oppo A97 5G।
A97 5G।
জি, এটা আমার রেগুলার প্রাইস হলো 13,000 টাকা।
13,000 টাকা। আজকে কত রাখবেন?
আজকে এটা প্রাইস রাখবো হলো মাত্র 12,000 টাকায়।
12,000 টাকা।
মাত্র 12,000 টাকায়।
আজকে কিন্তু 1000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ফোনটাতে।
জি।
তারপর?
তারপর হলো Oppo Reno Z।
Oppo Reno Z।
Super AMOLED display, in display finger.
Super AMOLED display এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
8 256 GB RAM ROM.
বক্সের সহকারে।
বক্স চার্জার সহকারে।
কত রাখছেন আজকে?
আজকে প্রাইস রাখতেছি মাত্র 9400 টাকায়।
9400 টাকা।
9400 টাকায়।
9400 টাকায় Oppo Reno Z।
জি।
তারপর?
তারপর হচ্ছে Oppo Reno 2Z ভাই।
Reno 2Z।
হ্যাঁ, এটাও আরেকটা সেলফি ফোন, সেলফি তুললে যেটা পপ আপ ক্যামেরা বের হয়ে আসে। 8 256 জিবি র্যাম রোম, বুঝতে পারছেন?
কত রাখছেন আজকে?
আজকে প্রাইস রাখতেছি মাত্র 10,700 টাকায়।
10,700।
10,700।
10,700 টাকায় Oppo Reno 2Z, 8 GB 256।
হ্যাঁ, 8 জিবি 256 জিবি।
ফুল অ্যামোলেড একটা ডিসপ্লে।
জি।
তারপর?
তারপরে আরেকটা ফোন হচ্ছে জাতীয় ক্রাশ যেটা আর কি, ওয়ান কাইন্ডস অফ আইফোন।
ওকে, আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে আপনার 6 জিবি মাত্র 5300 টাকায়।
মাত্র 6 GB 128 GB.
6 GB 128 GB.
Colour আছে, কোয়ান্টিটিও আছে,
কালার আছে, কোয়ান্টিটিও আছে, কালার আছে। 6 জিবি 128 জিবি।
6 জিবি 128 জিবি প্রাইস পাচ্ছি মাত্র 5300।
মাত্র 5300 টাকায়।
আচ্ছা, চালিয়ে নিতে পারেন।
জি।
ওকে, তো আজকের মতো কালেকশন শেষ।
হ্যাঁ, আজকের মতো কালেকশন এখানেই শেষ।
আচ্ছা, যাওয়ার আগে সব লোকেশনটা বলে দিন।
রাব্বি ভাই, আমাদের শপ লোকেশন হলো ঢাকা মিরপুর পল্লবী বাস স্ট্যান্ড, রংধনু মার্কেটের তৃতীয় তলায় শাহজাদি টেলিকম, 334 নম্বর দোকান। আমাদের শপ প্রতি রবিবার বন্ধ থাকে, আর আমাদের শপটা সকাল 10:30 থেকে রাত 9টা পর্যন্ত ইনশাল্লাহ খোলা থাকে।
ওকে,
আর আমাদের থেকে যারা কুরিয়ারের মাধ্যমে মাল নিতে চায় তারা 210 টাকা কুরিয়ার সার্ভিস দিয়ে অর্ডারটা কনফার্ম করবে, বাকি টাকা মোবাইলের টাকা মোবাইল হাতে পাওয়ার পরে তারপরে মোবাইল দেখে দাম দিবে।
আচ্ছা, আর ওয়ারেন্টি গ্যারান্টি বিষয়টা?
আমাদের মাল হলো 7 দিনের রিপ্লেসমেন্ট আছে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
আচ্ছা, 7 দিনের ভিতরে ফোনে যে কোনো সমস্যা
হ্যাঁ, টাচ ডিসপ্লে ছাড়া অন্য কোনো সমস্যা হলে এটার পরিবর্তে আরেকটা ফোন দেওয়া হবে তাকে।
আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স, এই ছিল শাহজাদি টেলিকমের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।